নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। বাংলার রাজনীতিতে একটা বৈঠক ইদানিং খুব চর্চার বিষয়, সেটা হচ্ছে নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আইপ্যাকের প্রধান প্রতীক জৈনের বৈঠকের যে খবর বাইরে এসেছে এবং এই বৈঠক নিয়ে যে যার মতো করে বিশ্লেষণ করছে। দেখুন, বৈঠকে শুধু ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং Pratik Jain. এই বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় হাজির ছিলেন না। ফলে বৈঠকে কি আলোচনা হয়েছে সেটা কিন্তু এই দুজনের বাইরে আর যারা যারা এদের বলবেন, এনারা বলবেন, তারাই জানবে। কিন্তু আমরা যেটা করতে পারি যে এই বৈঠকে একটা বিশ্লেষণ করতে পারি যে এই বৈঠক কোন পরিপ্রেক্ষিতে করতে হয়েছে এবং কেন। রাজনীতিতে আমি বলেছি, রাজনীতি একটা সম্ভাবনার ক্ষেত্র। পলিটিশিয়ানদের প্রতিটা মুভমেন্ট, তাদের বডি ল্যাঙ্গুয়েজ, সবকিছুর ওপর যদি আপনারা ঠিকভাবে নজরে রাখেন অনেক কিছু বোঝা যায়। কারণ সবাই সব কথা রাজনীতিতে তো প্রকাশ্যে বলেই না, বরং যেটা প্রকাশ্যে বলে সেটা ধরে নেবেন অনেক সময় হবেও না। ফলে সবকিছুই আমাদের খুঁজে দেখতে হবে কেন। এবার চলুন, খুব ইন্টারেস্টিং বিষয়টা। আমার আর কি এত 27 বছরের পলিটিক্যাল বিট করার অভিজ্ঞতায়, সাংবাদিকতার অভিজ্ঞতায় যেটা মনে হয়েছে আমি আপনাদের সামনে সেটাই নিয়ে আসছি। দেখুন, Pratik Jain শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, Pratik Jain কিন্তু শেষ মুহূর্তে বা লাস্ট বোধহয় এক বছর মতো দায়িত্ব সামলেছিলেন আপেরও, আম আদমি পার্টিরও উনি ইলেকশনের স্ট্র্যাটেজি দায়িত্ব নিয়েছিলেন। আম আদমি পার্টি বলা যেতে পারে দিল্লি ভোটে গোহারান হেরে গেছে। এবার প্রতীক সরাসরি দিল্লি ভোটের পর এসে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছে নবান্নে। আম আদমি পার্টির যে পলিটিক্স আপনারা যদি মেলান, তার সঙ্গে কিন্তু তৃণমূলের পলিটিক্সের অনেক মিল পাবেন। কেমন মিল আছে দেখুন, দুটো দলের যে পলিটিক্স, আপনারা এই পলিটিক্সে বেশি নীতি আদর্শ খুঁজে লাভ নেই। তৃণমূল কংগ্রেস ক্ষমতা এসেছিল একদম সিপিএম বিরোধিতার জায়গায় থেকে, এবং মানুষ সিপিএমকে হারাতে তৃণমূল কংগ্রেসকে ভেবেছিল যে তৃণমূলকে সামনে রেখেই যে সিপিএমকে হারানো সম্ভব। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রহণ করে নিয়েছিলেন। কিন্তু তারপর আপনি যদি দেখেন, একটা দলকে এগিয়ে নিয়ে যেতে গেলে একটা নীতির দরকার, একটা আদর্শের দরকার, একটা লং ভিশনের দরকার, সেটা কিন্তু তৃণমূলের রাজনীতিতে পাবেন না। মা মাটি মানুষ, এটা তো কোনো নীতি বা আদর্শের কথা বলে না। হ্যাঁ, কিছু মানুষকে বার্তা দেয়। একইভাবে আসুন অরবিন্দ কেজরিওয়ালের রাজনীতিও একই রকম। অরবিন্দ কেজরিওয়াল ইন্ডিয়া এগেনস্ট কারাপশন, এই কথাটা সামনে রেখে বা এই স্লোগানটাকে সামনে রেখে এটা জনগণের স্লোগান হয়ে গিয়েছিল এবং শিলা দীক্ষিতের সরকারকে সরানো হয়েছিল ওখান থেকে। অনেকে বলেন এর পেছনে বিজেপি বা আরএসএস এর ইন্ধন ছিল যে তাকে সামনে রেখে একটা মুখ দিয়ে সরানো হয়েছিল। কিন্তু তারপর ক্ষমতা আসার পর অরবিন্দ কেজরিওয়ালের একই জিনিস, কোনো নীতি বা আদর্শ কিছুর উপর দাঁড়িয়ে ছিল না। তখন যদি ওনার কংগ্রেস বিরোধিতা থাকে, অরবিন্দ কেজরিওয়াল মুখ্যমন্ত্রী হওয়ার পর উনি কিন্তু সরাসরি চলে গেলেন হচ্ছে খালি ওই বঞ্চনা, বিরোধিতা এই লাইনে, কোনো পজিটিভ রাজনীতি নয়। ওনার রাজনীতি হচ্ছে অনেক বেশি নেগেটিভ রাজনীতি আর কি। কেন্দ্রের নানা বঞ্চনা, কেন্দ্র করতে দিচ্ছে না, উপরাজ্যপাল করতে দিচ্ছে না, দরবার করা, বারবার করে মানুষের কাছে যাওয়া, এইটা দেখবেন দুটো আর কি অরবিন্দ কেজরিওয়াল এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে প্রচুর এই মিল পাবেন। তৃণমূল ওই বঞ্চনা, তৃণমূলও একই জিনিস, এই নির্বাচন কমিশন করতে দিচ্ছে না, ইডি সিবিআই কে পেছনে লাগানো হচ্ছে, বিএসএফ কে পেছনে লাগানো হচ্ছে, কে নয়, সবাই হচ্ছে আর কি শত্রু শিবিরে এই দুই পলিটিশিয়ান দাগিয়ে দিয়েছেন। গণতান্ত্রিক কাঠামোয় যারা যারা আমাদের গণতন্ত্রকে এগিয়ে নিয়ে যায়, প্রত্যেককেই এই মমতা বন্দ্যোপাধ্যায় বা অরবিন্দ কেজরিওয়ালের রাজনীতি তাদের শত্রু শিবিরে দাগিয়ে দিয়েছে এবং হয়তো তারা বেশ কিছুদিন পলিটিক্যাল ডিভিডেন্টও পেয়েছে। এদের শত্রু শিবিরে মানুষের কাছে একটা তাদের ভোট ব্যাংকের সামনে একটা শত্রু প্রতিপন্ন করে তাদের পলিটিক্যাল ডিভিডেন্টও পেয়েছে। এবার আসা যাক দ্বিতীয় পয়েন্টে, এটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আমরা যেটা বলি ডোলের রাজনীতি, সেটা কিন্তু অন্যতম ইউএসপি হচ্ছে তৃণমূল কংগ্রেসের অন্যতম ইউএসপি ছিল এই ভোটে হারার আগে অরবিন্দ কেজরিওয়ালেরও। কারণ তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেন যে 94টা প্রকল্প চলছে, এর মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট টানতে যে প্রকল্পটা এই মুহূর্তে সব থেকে বেশি কাজ করেছে বলে মনে হয় সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। প্রায় 2 কোটি 25 লক্ষ মানুষ লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছে বা পাচ্ছে এবং তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন ইতিমধ্যে 50,000 কোটি টাকা এর পেছনে খরচাও হয়েছে। এবার একইভাবে আমরা কি দেখলাম যে দিল্লিতেও অরবিন্দ কেজরিওয়ালও এই মহিলাদের 1000 টাকা করে 1100 টাকা করে দিতেন এবং উনি ঘোষণা করেছিলেন যে উনি জিতে ফিরলে এবার 2100 টাকা দেবেন। এছাড়া অরবিন্দ কেজরিওয়ালের ওখানে হচ্ছে মহল্লা ক্লিনিক যেটা চালিয়েছিলেন এবং আরেকটা হচ্ছে স্কুল, ওনার কিন্তু এই দুটো প্রচারের অস্ত্র ছিল। উনি স্কুল বিশ্বসেরা, এটা আমরা দেখেছিলাম সারা নিউ ইয়র্ক টাইমসে প্রচার হচ্ছে। মহল্লা ক্লিনিক পরবর্তীকালে মহল্লা ক্লিনিক প্রচুর বন্ধ হয়ে যায় ওখানে। একইভাবে এবার আসুন এখানে দেখুন, এখানেও মমতা বন্দ্যোপাধ্যায় যেগুলো বলছেন সেটা হচ্ছে এই যে সমস্ত স্কিম যেগুলো সরাসরি যারা উপভোক্তা তাদের অ্যাকাউন্টে যে টাকাগুলো ঢুকছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এর সঙ্গে যোগ করুন আবাস যোজনা এবং 100 দিনের কাজ। আবাস যোজনা এবং 100 দিনের কাজ কেন্দ্র টাকা বন্ধ করে দেওয়ায় মমতা কিন্তু সেই দুটোকেও কেন্দ্রের বঞ্চনা বলে দুটোতে 100 দিনের কাজটা 50 দিনের হয়ে গেছে এবং আবাস যোজনার কাজ টাকা উনি ঢোকাতে শুরু করে দিয়েছেন। এছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় কন্যাশ্রী, যুবশ্রী, এখানে কোথাও সবুজ সাথী সাইকেল দিচ্ছেন, ফলে উনি জন্ম থেকে মৃত্যু নানা রকম স্কিম দিচ্ছেন। কিন্তু স্কিম বা এই ডোল বা রাবড়ি, রেবড়ি যাই হোক, যেটা মোদির ভাষায়, এরও একটা কিন্তু সময়সীমা আছে। আর কি বছরের পর বছর, ভোটের পর ভোট, এই ডোল দিয়ে যে জেতা খুব মুশকিল, সেটা কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের এই হার এটা আবার প্রকাশ্যে নিয়ে এসছে। কারণ অরবিন্দ কেজরিওয়াল কিন্তু এই ডোলটা তো বাড়িয়ে দিয়েছিলেন। দেখুন, উনি 1100টা বলেছিলেন, 2100 টাকা করবেন, উনি মেয়েদের ফ্রি বাস রাইড করবেন, উনি সিলিন্ডার ফ্রি দেবেন, ফলে নানা রকম উপঢৌকন তো সাজিয়ে দিয়েছিলেন। কিন্তু তারপরেও কিন্তু ওনার উপর মেয়ে মহিলারা ভরসা রাখতে পারেনি। দিল্লির রাজনীতিতে লাস্ট ভোটগুলোতেও দেখা গেছে ভোটার যে টার্ন আউট, সেখানে মহিলারা কিন্তু বেশি নির্ভর করেছিলেন পুরুষদের থেকে। অরবিন্দ কেজরিওয়ালের ভোট ব্যাংক কিন্তু মহিলারা পুষ্ট করেছিলেন। কিন্তু এবার মহিলা মুখ্যমন্ত্রী আপের আতশি থাকার পর কিন্তু মহিলারা আপের থেকে মুখ ঘুরিয়ে নিয়েছেন অনেকটাই। তাই বিজেপি এবার কিন্তু মহিলা মুখকেই সামনে রেখেছেন, মুখ্যমন্ত্রী করেছেন রেখা গুপ্তাকে। তাহলে দেখা যাচ্ছে যে এই ডোল রাজনীতিরও একটা সময়সীমা আছে। আর কি ডোল দিলেই, কারণ ধরুন যে মানুষটা 1100 টাকা পেয়েছে, আপনি এবার তাকে 2100 টাকা বললেন, ফলে তার চাহিদা তো বাড়তেই থাকবে। একইভাবে তাই তৃণমূল কংগ্রেস ধরুন এখন 1000 টাকা দিচ্ছে, 1200 টাকা দিচ্ছে, আপনি নিশ্চিত থাকতে পারেন যে এটা আগামী বিধানসভা ভোটের আগে এই টাকাটা বাড়বে। এই টাকাটা এইবার বাজেটে বাড়েনি, কারণ বাজেটে বাড়লে এটার বার্ডেনটা অনেক বেড়ে যেত। এখনই বলা হচ্ছে দু বছরে 50,000 কোটি। এই বার্ডেনটা সে রাজ্য সরকারের টাকা কোথায়? একদিকে এই প্রকল্পে মানুষের সরাসরি টাকা ঢোকানো হচ্ছে, আর ওদিক থেকে লোন করতে হচ্ছে। প্রায় 7,60,000 কাছাকাছি টাকা ঋণ হয়ে গেছে। ফলে ঋণ তো বাড়ছে, কারণ রাজ্যের তো আয় বাড়ছে না, ব্যয়টা লাফিয়ে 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 বাড়ছে। তো সেখানে কেন্দ্রের পক্ষে যেটা সম্ভব, সেটা একটা রাজ্য যারা আঞ্চলিক দল, এটা কিন্তু তাদের পক্ষে খুব কঠিন জায়গা। এই রাজনীতি, এই দোলের রাজনীতি দিনের পর দিন দিনের পর দিন নিয়ে যাওয়াটাও খুব কঠিন। এবং ধরুন বিজেপি ওখানে এসে স্ট্রেট বলেছে 2500 টাকা দেবে, এবং এবার এখানে বিজেপি অলরেডি সেটা বলেছে যে সেটা হচ্ছে 3000 টাকা দেবে তাদের অন্নপূর্ণা প্রকল্পে। তাহলে যারা মানুষরা একবার এই বললাম যে চাহিদা বাড়তে থাকলে সেটা একটা আঞ্চলিক দলের পক্ষে, ন্যাশনাল দল না হলে, তাদের হাতে কেন্দ্রে সরকার না থাকলে এই যে টাকার সংস্থান দীর্ঘদিন ধরে করা, সেটা কিন্তু ওই বলা যেতে পারে ঋণের জালে জড়িয়ে দেওয়া। ফলে আইপ্যাকের থেকে কিন্তু আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে চাইবেন ঠিক গলতটা ঠিক কোথায়, এই এত কিছু ডোল দেওয়ার পরেও কেন হারতে হলো, সাংগঠনিক দুর্বলতাটাই বা ঠিক কোথায়। এবং আরেকটা হচ্ছে খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে আরএসএস এর ভূমিকা। কারণ হরিয়ানা এবং মহারাষ্ট্রের পর আরএসএস কিন্তু পূর্ণ দমে ঝাঁপিয়ে পড়েছিল দিল্লি বিধানসভার নির্বাচনেও। এবং এরপর যে ভোটগুলো আসছে, ধরুন 2025-এ হচ্ছে বিহার এবং 2026-এ পশ্চিমবঙ্গেও কিন্তু আরএসএস অল আউট ঝাঁপাবে, এরকমই কিন্তু দিল্লির খবরে বা পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত। এবং আরএসএস কিন্তু কারোর পক্ষে বলছে না, তারা বিভিন্ন স্কিম যে সমস্ত তারা লোকের দুয়ারে নিয়ে যাচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম, যে কি সুবিধা, দেশ গড়ার কাজে কি সুবিধা, সমাজে কিভাবে এর প্রভাব পড়বে, ফলে সেই প্রকল্পগুলো লোকের ঘরে ঘরে ঢুকিয়ে দিচ্ছে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতিটা খুব ভালো বোঝেন, রাজনীতির প্যাচ পয়জার উনি খুব ভালো বোঝেন। উনি বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গের পর এই যদি বলতে পারেন বিপদ তো বিপদ রাজনীতির, বা এই হাওয়া ওয়েস্ট বেঙ্গলে ঢুকবে। কারণ ভোটটা হয় কিন্তু আবেগের ওপর, এই কাজ এর উপর হয় না। লাস্ট 5-6 মাস বা এক বছরের আবেগ, 8 মাসের আবেগ যেভাবে কাজ করবে তার উপরেই ভোটটা অনেক কিছু নির্ভর করে। আপনারা দেখবেন দিল্লি ভোটের পর মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বয়ান, তার মধ্যেও কিন্তু ফারাক আছে। মমতা বন্দ্যোপাধ্যায় অনেক বেশি দোষারোপ করেছিল কংগ্রেসকে, যে কংগ্রেস ভোট কেটেছে তাই জন্য হেরে গেছে, কিন্তু অভিষেক কিন্তু সেটা বলেননি। অভিষেক বলেছে কাউন্টার ন্যারেটিভ সৃষ্টি করতে পারেনি। এখানে পশ্চিমবঙ্গে যেমন কাউন্টার ন্যারেটিভ হয়েছে, বঞ্চনার কথা বলা হয়েছে, 100 দিনের কাজ দিয়ে দিল্লি যাওয়া হয়েছে, এখানে অবস্থান করা হয়েছে, সেই কাউন্টার ন্যারেটিভটা করতে ওরা ব্যর্থ হয়েছে। ফলে আমার মনে হয় পুরো বিষয়টা তিনি বোঝার একটা রিপোর্ট নিয়েছেন। এছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় আরেকটা কথাও বলছেন, সেটা হচ্ছে অনেক জালি ভোটার নাকি ঢোকানো হচ্ছে, সেটা মহারাষ্ট্রে ঢোকানো হয়েছে, সেটা দিল্লিতে ঢোকানো হয়েছে, যে অনলাইনে তারা আবেদন করছে এবং তারা ভোটার হয়ে যাচ্ছে। অলরেডি মমতা বন্দ্যোপাধ্যায় দলকে নির্দেশ পাঠিয়েছে, নিজে প্রকাশ্যে বলেছেন যে দিল্লিতে করতে পারে, মহারাষ্ট্রে করতে পারে, এখানে হতে দেবে না। সেই কথাটা এটা অনেকটাই রাজনৈতিক হয়তো স্লোগান, কারণ যে ভোটার তালিকা সেটা সংশোধনের কাজ রাজ্য স্তরের কর্মীরাই করেন। তাহলে যদি করেন তাহলে রাজ্য স্তরের কর্মীদের উপরেই কি মুখ্যমন্ত্রী আস্থা হারাচ্ছেন? এবং যদি কেউ অনলাইনেও করেন কিন্তু তাকে সশরীরে হাজির থাকতে হয়, ফলে সেই রিপোর্টটাই নেবে। দেখুন, আমার বিশ্লেষণ করে এই কথাগুলোই মনে এসছে যে আপের হারার সঠিক কি কারণ, সেটাই তৃণমূল নেত্রী অনেক বেশি করে বুঝতে চাইছেন, কারণ দুয়ারে কি বিপদ আসছে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।